কোচবিহার দক্ষিণে বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দের গাড়িতে হামলা চালানোর অভিযোগ উঠেছে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় কার্যত রণক্ষেত্র হয়ে উঠেছে কোচবিহারের দিনহাটা। বিধায়ক নিখিল রঞ্জন দের গাড়িতে ডিম ছুঁড়ে ইটপাটকেল দিয়ে হামলার ঘটনায় কাঠগড়ায় তৃণমূল কর্মীরা। পরিস্থিতি অগ্নিগর্ভ হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সামাল দেয়। জানা গিয়েছে, পুরনো একটি রাজনৈতিক মামলায় হাজিরা দিতে দিনহাটা মহকুমা আদালতে গিয়েছিলেন বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে। মামলায় নাম থাকায় বৃহস্পতিবার হাজিরা দেন লকেট চট্টোপাধ্যায়, তৎকালীন বিজেপি নেতা জয়প্রকাশ মজুমদারও। আদালত থেকে বেরোনোর সময় আচমকায় বিধায়কের ওপর হামলা চলে, ডিম ছুড়ে মারা হয় বলে অভিযোগ। যদিও সঙ্গে থাকা নিরাপত্তা রক্ষীরা নিখিল রঞ্জন দেকে রক্ষা করেন। নিরাপদে বের করে নিয়ে যাওয়া হয় বিধায়ক নিখিল রঞ্জন দেকে। কারা হামলা চালালো তদন্ত শুরু করেছে পুলিশ।
তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা কেন বিক্ষোভ দেখালো, কি ব্যাপার তা তো জানি না। তার মানে আদালতের কাজে আমাদের বিজেপির যারা বিধায়ক বা বিজেপির কার্যকর্তা, তারা আদালতে উপস্থিত হতে পারবে না, এই ধরনের কালচার চলছে পশ্চিমবঙ্গে। তো কাজেই এইটা বুঝতেই পারছেন যে কাদের মদতে হচ্ছে বা কি হচ্ছে ব্যাপারটা।